নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে ছটা। আপনাদের সঙ্গে এখন থেকে চলুন দিনের শুরুটা করা যাক। বাইরে পুরোপুরি দেখুন রোদ উঠে গেছে। কালকে বেশ মেঘলা মেঘলা হয়ে যাচ্ছিল, ভেবেছিলাম আজকে হয়তো একটু রোদের পরিমাণটা কম থাকবে, কিন্তু তা একদম নয়, ভীষণ ভীষণ তাপ উঠে গেছে। যাই হোক, সকাল সকাল স্নানও করে নিয়েছি, আদিত্যকেও মুখ ধুইয়ে দিয়েছে ওর বাবা। আপনাদের দাদা ভাইও রেডি হয়ে চা বানিয়ে রেখে গিয়েছিল আমার জন্য, ছেলের জন্য, আর ও চা খেয়ে বেরিয়ে গেছে। আর এখন আমি কিচেন রুমের টুকটাক কাজ আছে সেটা করে আদিত্যকে রেডি করিয়ে নিয়ে আবার যাবো ওকে টিউশনে। যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে আজকের দিনের শুরুটা তবে করা যাক।
এখন রান্নাবান্নাটা করব। সকালবেলা একটু হালকা টিফিন করব। রান্নাবান্না বলা ভুল হবে, হালকা টিফিন বলতে গতকালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম একটু ছোলা, সেই ছোলাটাকে সকালবেলা আমি সিটি দিয়ে নেবো একটু। আপনাদের দাদাভাইকে এখন একটু হালকা ফুলকা টিফিন করে দিই। মাঝে একটা বছর প্রায় সকালবেলা রান্নাবান্না ছেড়ে দিয়েছিলাম, কারণ সকালবেলা উঠে দেখতাম ও খেত না। এখন হালে কয়েকদিন দেখি বলছে যে হালকা পালকা সকালে যদি টিফিন হয় ভালোই হয়। তা আমিও দেখলাম যে বেশ ভালোই হয়, যেহেতু ও খেত না জন্য আমারও খেতে হতো না, খাওয়া হতো না, জানেন তো, সেই জন্য দুজনেরই সমস্যা দেখা দিয়েছিল। তো সেই কারণে আবার চালু করেছি সকালবেলা একটু হালকা টিফিন করে খাওয়ার জন্য। তো ছোলাটা ঘরে আনাই ছিল, মাসকাবারি বাজারের সঙ্গে দেখে আপনাদের দাদাভাই ছোলাটা নিয়ে এসেছিলো। তো সেই ছোলাটাকে গতকাল রাতে প্ল্যানই করে রেখেছিলাম যে আজ ছোলা খাবো সকালে। ছোলাটাকে একটুখানি সিদ্ধ, একটু সঙ্গে আলু দিয়ে দিয়েছি। ছোলার সঙ্গে একটু আলু দিলে বেশ ভালোও লাগে। আমরা আলু কাবলি যে খাই সেটার মধ্যেও কিন্তু একটু একটা দুটো ছোলা পড়লে বেশ ভালোই লাগে। আলু কাবলিটা সাধারণত কাঁচা আলু দিয়েই তৈরি হয়, মানে সেদ্ধ আলুটাকে আর কি কাঁচাভাবে ইয়ে করা হয়। আমি একটু ভেজে নেবো এই আর কি। যাই হোক চলুন, শরীরটা তো খুব একটা ভালো নয়, সে তো আপনারা গত কয়েকদিন যারা ব্লগটা দেখছেন তারা জানেনই। আমি যদিও বা খুব একটা ভাইরাল নই, তবে যারা আমার ব্লগ দেখেন তারা জানেন। তো ছেলে আমার প্রচুর ওষুধ খাওয়াতে ভালোবাসে, ওর বাবাকে হোক ভালো আমাকে হোক, যখনই কাউকে দেখে ওষুধ খাবে দৌড়ে ছুটে আসে ওষুধটা খাওয়ানোর জন্য। আমরা যদিও বা সেটা জানি, সেই জন্য ওকে ডাকা হলো, যায় ওষুধটা খাইয়ে দিয়ে যা। একটুখানি প্যারাসিটামলটা খেয়ে নিলাম যাতে কাজে একটু এনার্জি আসে আর শরীরের ব্যথাটা একটু কম হয়। না হলে না দুপুর বারোটা বাজতে না বাজতে আর বিছানার থেকে উঠতে পারি না, জানেন। যাই হোক, ছেলেটাকে টিউশনেও ছেড়ে দিয়ে আসবো। তার আগে ভাবলাম একটুখানি মশলাটা বানিয়ে রেখে যাই। ওই পাশে ছোলা আর আলুটা সিদ্ধ হচ্ছে, এই পাশে একটু ভাজা মশলা বানিয়ে নেবো। একটু দিয়েছি মৌরি, আর একটু দিয়েছি ধনে, আর একটু সামান্য জিরে। শুকনো লঙ্কাটা দেবো না, যদি নাকি আদিত্য একটু খায়।
তো যাই হোক, সেই জন্য শুকনো লঙ্কাটা দিলাম না, তাহলে শুকনো লঙ্কার তেজপাতা দিলে আরও বেশি সুন্দর গন্ধ বেরায় জানেন। যাই হোক চলুন, ওদিকে ভাজা মশলাটাও ভাজা হয়ে গেছে, আমার ছোলা আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এদিকে জামা কাপড়গুলো এলোমেলো ছিল, সেগুলোকে একটু গুছিয়ে নেবো। আসলে সকাল করে তো আমরা সকলে ঘুম থেকে উঠি, পাঁচটার দিকে ঘুম ভেঙে যায়, ব্যাস উঠে পড়ি সকলে। আর হাতে তো দু ঘন্টা সময় পাই, সেই দু ঘন্টায় কিন্তু আমার অনেক কাজ এগিয়ে যায়। সংসারে এইটুকুই তো কাজ, খুব একটা তো কাজ আমার সংসারে নেই, যদিও বা যেইটুকু বা কাজ ওই গুছিয়ে টুছিয়ে রাখার চেষ্টা আর কি। যাই হোক চলুন, আপনাদের দাদাভাইয়ের জামা কাপড় দিনে যে কতবার আমার গোছাতে হয়, তবে এটাই তো কাজ মেয়েদের, যারা ঘরোয়া। আমাদের কী আর কাজ বলুন তো, এই হাজব্যান্ডের সেবা যত্ন আর একটু ভালো ভালো রান্না। যদিও বা আমি রান্না করতে পারি না, এই রান্নার জন্য কিন্তু আমাকে অনেক কথাও শুনতে হয়, তবে আমি চেষ্টা করি জানেন ভালোভাবে রান্নাটা করার। হয়তো দুটো একটা দিন এমন এমন হয়ে যায়, কিন্তু আমি চেষ্টা করি ওর পছন্দসই রান্নাগুলো করে দেবার। চলুন জামা কাপড়গুলোকে গুছিয়ে ভালোভাবে রেখে দিই, তারপর আবার আদিত্যকে নিয়ে বই খাতাগুলো চেক করে নিয়ে বেরিয়ে পড়বো টিউশনের দিকে। ওর ব্যাগটাকে প্রত্যেক দিন একটিবার করে চেক করে নিই, কারণ কখনো রবার থাকে, কখনো থাকে না কাটার, সেই জন্য ভালোভাবে চেক করে বাড়ির থেকে আবার যেটা থাকে না সেটা ঢুকিয়ে দিয়ে তারপরে ওকে নিয়ে যাওয়া যায় টিউশানে। এখন তো গাড়ি কিনে দিয়েছে, সে তো আপনারা জানেনই, আমি গাড়িটা বা ড্রাইভ করে চলে যাই, অল্প একটু যাই জানেন, আমি এখনও হাই রোডে কখনো চালাইনি, এই গলিগালার রাস্তা যেটা আমার আশেপাশের রাস্তাগুলো দিয়ে একটু চালাই ছেলেটাকে নিয়ে, এই যা। চল ছেড়ে দিয়ে চলে এসেছি বাচ্চাটাকে, ও ওখানে পড়তে থাকুক, ততক্ষণে আপনাদের দাদা ভাইয়ের জন্য খাবারটা তৈরি করে নিই। তেলের পরিমাণটা একটু বেশিই দিয়েছি, ছোলা ভাজাতে দেখবেন একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। টমেটো কুচি, একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য জিরে ফোড়ন দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, ব্যাস মশলাটা তৈরি। এর মধ্যে একটুখানি হালকা জিরে গুঁড়ো দিলেও বেশ ভালো লাগে, তবে জিরে গুঁড়ো যেহেতু আমার ঘরে নেই সেটা আমি স্কিপ করলাম। আপনারাও করে খাবেন, খুব একটা হেলদি খাবার জানেন, তবে তেলের পরিমাণটা আপনাদের পছন্দসই দেবেন। আপনাদের দাদাভাই যেহেতু তেলটা পছন্দ করে সেই জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিয়েছি। সেদ্ধ করা ছোলাগুলোকে দিয়ে দিই, চলুন ভালো করে এটাকে একটুখানি ভাজা ভাজা করতে হবে। ছোলাটা একটু কাঁচা গন্ধ থাকলে আবার সেটা মুখে দিলে ভালো লাগবে না। চলুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলোকে। সেদ্ধ করা আলুগুলোকে খুন্তি দিয়ে একটুখানি ভালো করে কেটে কেটে নিয়েছি, ব্যাস একটু বড় ছোটো রয়ে গেছে, ও থাক কোনো ব্যাপার না, ওটা দিয়েই কাজ চালিয়ে নেব। ভালো করে এটাকে ধৈর্য দিয়ে একটু ভাজতে হবে, মশলার সঙ্গে যাতে ভালো করে মিশে যায়। এটা না ভীষণ ভীষণ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে, জানি না আপনাদের দাদাভাই খেয়ে কী বলবে। তবে ও জানেন যেদিন খাবারটা খারাপ হয় সেদিনই মুখটা খোলে, যখন খাবারটা ভালো হয় তখন আবার বলে না যে আজকে খাবারটা ভালো হয়েছে। এই একটা বড় সমস্যা ওর।
হয়ে গেছে আমার রেডি। চলুন এবার ওকে একটু দিয়ে দিই। একটু যদি শসা থাকতো ঘরে তাহলে হয়তো ভালো হতো, কিন্তু আমাদের মধ্যবিত্তদের ঘরে আবার সবসময় কি সব কিছু থাকে বলুন তো? সাড়ে সাতটা বেজে গেছে, দেখেছেন দেখতে দেখতে। এই যে সাড়ে সাতটার লোকালটা ঘরের সামনে দিয়ে যাচ্ছে, এত ভালো লাগে। ঘরের সামনে পুরো ফাঁকা রাস্তা, তার সামনে ট্রেন লাইন, ঘরের পেছনেও পুরো ফাঁকা মাঠ, তার সামনে হচ্ছে হাই রোড, মাঝখানে আমি।
নিয়ে চলে এসেছি টিউশন থেকে, আর এই যে বসে বসে দুষ্টুমি করা শুরু। কিরে কি করছিস রে তুই?
ভাঙছি ভাঙছি।
হ্যাঁ, গতকালকে ওর বাবা একটা ওকে হেডফোন দিয়েছে, যাই হোক অনেক পুরোনো হেডফোন, যেটা এখন আর কোনো কাজে ব্যবহার হয় না, সেই হেডফোনটাকে এখন দুষ্টুমি করছে।
হ্যাঁ হয়েছে, এখন তো হয়েছে, হয়েছে,
হ্যাঁ, এই যে বসে বসে দুষ্টুমি করা হচ্ছে।
খুলে গেছে এটা।
খুলে গেছে,
এবার তো খুলে গেছে।
যতক্ষণ না ওটা নষ্ট না হবে ততক্ষণ ছাড়া ছাড়বে না, তাই তো? আরে ওরকম করে ভাঙিস না রে, জিনিসটা ভালো আছে।
না ভাঙবে না।
টিউশন থেকে ফিরতে না ফিরতে দুষ্টুমি শুরু।
আমি ভাঙবো এটা।
বাবা যখন বকবে না তখন বুঝতে পারবি কেমন লাগে। আজকে গাছে এত পরিমাণে ফুল ফুটেছে, কিন্তু আজকে পুজো দেওয়ার কোনো ইয়ে নেই, কারণ আজকে তো পুজো আমি দেবো না, সেজন্য গাছে ভর্তি ফুলটাই আজকে থেকে যাবে। ভেবেছিলাম সকালবেলা যদি কেউ হাঁটতে আসে কেউ হয়তো নিয়ে যাবে ফুলগুলো দেখে, তবে ভেতরের দিকে যেহেতু গাছটা, যদি এটা কিনা রাস্তার পাশে হতো তাহলে ঠিক কেউ না কেউ এসে নিয়ে যেত। আর এত প্রখর রোদ দিয়েছে বাইরে দাঁড়ানো যাচ্ছে না। এসেছিলাম গাছগুলোকে দেখতে, জানেন, এখানে দুটো কাঞ্চন ফুলের গাছ লাগিয়েছিলাম, দাঁড়ান আপনাদেরকে দেখাই একটিবার। এই যে দুটো কাঞ্চন ফুলের বিচা ফেলেছিলাম, তার থেকে দেখি যে গাছও হয়ে গেছে। তো সেটাই দেখতে এসে দেখি গাছ ভর্তি ফুল, এত সুন্দর লাগছে। এখানেও এই যে আরও রয়েছে, সেগুলো কবে বেরাবে জানি না, দুটো আপাতত দেখা যাচ্ছে চারা। বাড়ির পাশটা কি অপূর্ব সুন্দর দেখেছেন, পুরো ফাঁকা। আর এত মানে ফাঁকাতে থাকতে থাকতে এমন একটা অভ্যাস হয়েছে, এখন আর গ্যাদারিং পরিবেশ একদম পছন্দ হয় না।
সেই সকালে তো হালকা ফুলকা টিফিন করে গেছিলো, তাই ভাবলাম ছেলেটাকে এখন একটু ডিম অমলেট করে দিই। এখন একটু বড় হয়েছে তো দুটো ডিমের অমলেট করে দিকে দেখি খেয়ে নিতে পারে, তাই দুটো ডিম অমলেট ওকে এখন করে দেবো, ব্যাস। তারপরে সেই দুপুরবেলা ওকে যা দুটো ভাত খাইয়ে দেবো, ব্যাস। একটু খাওয়া দাওয়া ঠিকঠাক করলে পরে সব মায়েরা দেখবেন নিশ্চিন্তে থাকে। যখনই বাচ্চাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, মা বাবাদেরও কি আর খাওয়া দাওয়া থাকে? গত কয়েকদিন ছেলেটা জানেন মুখে কিচ্ছু দিতে পারছিল না মুখের ঘায়ের জন্য, একটু সুস্থ হয়েছে, এখন মনটা আমার একদম শান্তি জানেন। আগে কয়েকটা দিন আমার এত পরিমাণে মানে মানসিক চিন্তা যে কতক্ষণে ছেলেটা একটু সুস্থ হবে, এটা তো মনের মধ্যে বিশ্বাস ছিল যে শরীর যেহেতু আছে ব্যাধি অবশ্যই আছে, কিন্তু যতই হোক মা তো, যখন ছেলেটাকে দেখতাম এত খারাপ লাগতো কয়েক গত কয়েকদিন, এই জন্য ব্লগও ঠিক মতন করিনি। মন মানসিকতা ভালো না থাকলে ব্লগ করতে ইচ্ছে করে? দেখেছেন সেই একটা জিনিস নিয়ে পড়ে আছে, যতক্ষণ না ওটাকে কেটে টুকরো টুকরো করবে, ওটাকে পুরো শেষ করবে, ততক্ষণ ওর শান্তি নেই। ডিম অমলেটটা করে নিয়ে এসেছি, একটু জানলার হাওয়া দিয়ে এটা ঠান্ডা হতে থাক। চল হয়ে গেছে। এবার দুপুরবেলা রান্নাবান্নার প্রস্তুতি শুরু করি। ডিমটা ওকে খাইয়ে দিয়েছি, মোবাইল দেখিয়ে দেখিয়ে তো খাওয়াতে হয়। তার মধ্যে ফোন করেছিল শাশুড়ি মা, শাশুড়ি মার সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা বলে তারপরে এই যে এখন ঝিঙেটাকে কেটে কাটতে বসে গেছি। আদিত্যকে আজকে ভাবছি একটু ঝিঙে আলু ভাজাতে ভাত খাওয়াবো। ঝিঙের তরকারিটাও বেশ ভালো খায়, কিন্তু আজ আর তরকারি করবো না, মাছ নেই ঘরে, শুধু ঝিঙেটা বা আলুটা ভাজা করে দিলে ও সেটা দিয়ে খেয়ে নেবে। ওকে ঝাল ছাড়া কোনো জিনিস করে দিলেই ওর পছন্দসই একটা জিনিস। তবে ঝিঙেটা তো ঠান্ডা খাবার, তাই ভাবছি ছেলেটাকে একটুখানি এটা দিয়েই খাইয়ে দিই। সঙ্গে একটা আলুও কেটে দেবো কুচি কুচি করে, একটু আলু দিলে মাখা মাখা হবে, সেই জন্য একটু আলু দিয়ে দিলাম। চলুন সবজিগুলোকে কাটাকুটি হয়ে গেলে সব থেকে বড় কাজ হয়ে যায়। আজকে দুপুরবেলা রান্না বান্নার তেমন আবার চাপ নেই জানেন। আপনাদের দাদাভাই যেহেতু দুপুরে ঘরে খাবে না, কাজে বেরিয়ে গেল, ফিরবে সেই পাঁচটার সময়, বাইরেই ওর খেয়ে নেবে, সেই জন্য আমার রান্নাবান্নার আর তেমন কারণ কাজ ইয়ে নেই। যেদিন ও বাড়িতে না থাকে সেদিন মা ছেলে যা হোক একটু কিছু করে খেয়ে নিলেই হয়ে যায়। আমি ওই ঝিঙে আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, ছেলেটাকেও ওটাই দিয়ে দেবো, ব্যাস আর কি চাই বলুন তো। হয়ে গেছে কাটাকুটি। চলুন এবার একটুখানি জিরে ফোড়ন দিয়ে ভালো করে জিরেটাকে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুগুলো। আলুগুলোও একটুখানি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো ঝিঙেগুলো। খুব সিম্পল একটা রান্না। আপনারা যারা রান্না করতে চান না তারা অবশ্যই এই রান্নাটা করে আপনারা খেয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগে। নামানোর আগে সামান্য পরিমাণে একটুখানি যদি কারোর ঘরে চার মগজ বা পোস্ত থাকে একটু দিয়ে দেবেন, আরও স্বাদটা বেড়ে যাবে। হয়ে গেছে, চলুন আলুটাকে ভাজা হয়ে গেছে। এবার তার মধ্যে কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে দেবো। একটু নুন হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওটাকে ঢেকে রেখে দেবো। হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো। চলুন এরই মধ্যে আদিত্যর আবার খিদে পেয়ে গেছিলো জানেন, কারণ ছেলেটা তো মানে কি বলবো এত দৌড়াদৌড়ি করছে ঘরের মধ্যে থেকে। ঘরে করেছিলাম কালকে পায়েস, সে তো আপনারা আগের ব্লগে দেখেছেন, তাই একটুখানি ভাবলাম ছেলেটাকে একটু পায়েস দিয়ে দিই। কটা এলাচ ছিল, এলাচ আর ওই তেজপাতাগুলোকে বের করে ব্যাস ওটা ওকে দিয়ে দিই। চলুন তারপরে আমি যাব আবার অন্য অন্য কাজে। টুকটাক ঘরে কাজ লেগেই থাকে জানেন। ভাবি কি এই কাজটার পরে হয়তো একটু বসবো, আপনাদের সকলের ব্লগগুলি দেখবো। ও মা, কে কার কথা শুনে মাথাতে এসে যায় একের পর এক কাজের চিন্তা, যে না এই কাজটা করে তারপরে বসবো। তার একটা শেষ না হতে হতে তারপরে আবার মাথায় আসে না ওই কাজটা করার পরে বসবো। এই করতে করতে দুপুর গড়িয়ে যায়। চলুন এই খোসাগুলোকে একদম ফেলবো না, আমি আগে এগুলোকে ডাস্টবিনের বালতিতে করে ফেলে দিয়ে আসতাম, কিন্তু আমি গত কয়েকদিন ধরে এগুলোকে ফেলি না জানেন।
উচ্ছের বীজগুলোকেও নিয়ে যাব সঙ্গে করে। আত্মজ্বালানি গাছ যেগুলো বলে আর কি, বিচাগুলোকে ওখানে ফেলে দিলে হয়তো একা একাই হয়ে যাবে। এই সবজির খোসাগুলো গাছের গোড়াতে দিলে কিন্তু ভারী উপকার হয়, সেটাই করব। আর এদিকে দেখতে পাচ্ছেন ওর কাজ কিন্তু ও সকাল থেকে করেই যাচ্ছে। এত প্রখর রোদ, গাড়িটি আবার রোদে পড়েছে, এটাকে এখন তুলতে হবে, কারণ ওনাকে আবার না তুললে পরে ওনার ইঞ্জিন আবার হাইট হয়ে যেতে পারে। সেই জন্যই আগে তাড়াতাড়ি করে ভাবছি সবজির খোসাগুলো ফেলে দিলে তারপরে ওনাকে আবার ঘরে তুলতে হবে। গাড়ি তুলতে গিয়ে জানেন আমার ভীষণ ভীষণ অবস্থা খারাপ হয়ে যায়। গাড়িটার যা ওয়েট, সেটা ঠেলে নিয়ে আমার পক্ষে গাড়ি তোলা ভীষণই কষ্টকর। তবে যাই হোক, স্টার্ট দিয়ে দিয়ে ঠিক তুলে নেবো কোনো না কোনোভাবে, কারণ ওনাকে ওনার এই কষ্ট দেখে আমার আর ভালো লাগছে না। অতি প্রিয় একটা জিনিস তো, যদিও বা আমি এটা সারপ্রাইজড একদম আপনাদের দাদাভাইয়ের কাছে। চলুন, হয়ে গেছে রান্নাবান্না, দুপুরের কাজ মোটামুটি গুছিয়ে ফেলেছি। এখন এই নিতে এসেছি নিম পাতা। আদিত্যর গায়ে তো আপনারা জানেনই যে র্যাশেস বেরিয়েছিল, সেগুলো একটু ঠিক হয়েছে, তো ভাবলাম একটুখানি নিম পাতা বাটা গত কয়েকদিন আপনাদের দাদাভাই দিয়ে দিচ্ছিল, আর যেহেতু লোকটা বাড়িতে নেই তাই ভাবলাম ওর কাজটা আমিই করে দিই। আজ আর হলুদ দেবো না, শুধু নিম পাতা দিয়েই ওকে বেটে ওর গায়ে দিয়ে দেবো। তাই নিতে আসলাম নিম পাতা। এটা এই গাছটা জানেন তো ভীষণ ভীষণ আমার উপকারী একটা গাছ। আমি যখন প্রথম এসেছিলাম গাছটা এমন জায়গাতে হয়েছে, ওর গোড়াটি একদম সানের মধ্যে ঢুকে গেছে। আমি কেটেও দিয়েছি দুই এক বছর ধরে। গত এক বছরে গাছটা এত মোটা হয়ে এত বড় হয়ে গেছে। আর সেই গাছটা এত উপকারী এখন, একদম ঘরের পাশে তো, তার ছায়াটাও কিন্তু আমার রুমে পড়ে। আর নিম গাছের হাওয়া খাওয়াও নাকি অনেক উপকারী, সেদিন মোবাইলে একটা ভিডিওতে আমি দেখছিলাম ইউটিউবে। যাই হোক চলুন, নিম গাছের পাতাগুলোকে নিয়ে এসেছি, এখন ওগুলোকে দুজনে মা আর ছেলে ছাড়াতে দাঁড়িয়ে গেছি। কারণ ঘরে বসে মোবাইল দেখছিল। বললাম তুই আমার সঙ্গে আয়, আগে কাজ করে দে, তবে একটুখানি যদি নাকি মোবাইলের থেকে দূরে থাকে, এই জন্য নিজের সঙ্গে সঙ্গে কাজে লাগিয়ে দিয়েছি। বাবু কাজের থেকে করে বেশি অকাজ। বললাম পাতাগুলো এখন নিস না, আগে ধুই তারপরে নে। কে কার কথা শোনে? তিনটে পাতা আমার কাছ থেকে চেয়ে এনে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে রেখেছে। আদিত্যর লুকটা দেখেছেন, একদম চেঞ্জ হয়ে গেছে। মাথার চুলগুলো, বড় বড় চুলগুলো কেটে দেওয়াতে ছেলেটাকে আরও বেশি রোগা পাটকা মনে হচ্ছে। চলুন পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি কচলে কচলে, এখন ওটাকে গ্রাইন্ডারে তুলতে বললাম ওকে। ওকে একটা কাজ দিলে ও ভারী খুশি হয় জানেন, যে এখনও তো ঘরে মানে সামার ভ্যাকেশান চলছে, ভাবছি এই কদিনে ওকে এইভাবেই ব্যস্ত রাখবো নিজের সঙ্গে সঙ্গে কাজে। তাই ও ওদিকে নিম পাতাগুলোকে গামলার থেকে মিক্সার গ্রাইন্ডারে ফেলছে।
আমাকে কোনো কাজ করতে দেবে না, দেখেছেন? ও ওর মতন করে কাজ করবে। যাই হোক, ও করুক, তুই কর বরং, আমি এখানে বসি, দেখি ও কী করতে পারে কি না পারে। ওর মতন করে ও করছে। আর আমি তো গরমে এত পরিমাণে ঝাপসে গেছি, এখন মনে হচ্ছে কতক্ষণে জামা প্যান্ট খুলে একটা নাইটি পরে তারপর একটুখানি রেস্ট নেবো। ছেলেটাকে চান করাবো, গায়ে একটু নিম পাতা দেবো, ঘরে হালকা একটু কাজ আছে, যেমন ঘরটা ঝাঁটিয়ে দিয়ে তারপরে যাবো। স্নান তো সকালবেলা আমি করেই নিয়েছি, তো এখন একটুখানি হাতে মুখে জল দিয়ে রেডি হয়ে তারপর একটুখানি দুটো খাওয়া দাওয়া করব। বেলা বেজে গেছে বারোটা, জানেন, অনেক বেলাই কিন্তু হয়েছে এখন। চলুন গ্রাইন্ডারে একটুখানি পেস্ট করে নেবো এখন। হয়ে গেছে, ওকে নিম পাতা লাগিয়ে দশ মিনিট মতন রেখে দিয়েছিলাম। আমিও হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। এখন মা ছেলে দুজনেই ফ্রেশ হয়ে গেছি। ওকে এখন খাইয়ে দেবো, তারপরে নিজেও দুটো খাবো, খেয়ে তারপরে বসবো একটুখানি টিভি নিয়ে। দিনে একবেলা হলেও খবরটা না দেখলে মনের মধ্যে শান্তি হয় না, জানেন। সকালবেলা একবার দেখেছিলাম, আবার দুপুরবেলা একটু খবর নিয়ে বসবো, খবর দেখবো দেশের কী হালচাল, কী হচ্ছে কি না হচ্ছে। আমাদের দেশের এখন এমন পরিস্থিতি, প্রত্যেক দিন নাগরিক হিসাবে একবার হলেও যদি আমি খবরটা না দেখি, মনে হয় দিনের মধ্যে একটা কোনো কাজ হয়তো করিনি। আমাদের দেশ সৈন্যদের এত এত খারাপ পরিস্থিতি দেখলে, মানে প্রত্যেকটা ভিডিওতে যখন দেখি এত এত খারাপ লাগে, সকল মায়েদের কান্না, ওই ওয়াইফদের কান্নাগুলো দেখে পুরো নিজেকে মনে হয় কি যে কিসের মধ্যে রয়েছি। যাই হোক চলুন, এদিকে যে হনুমানটা এসেছে কলা খেতে, গাছেরই কলা ওর বাবা ঝুলিয়ে রেখেছে এখানে, এইভাবে পেকে গেছে, সেটাই নিতে এসেছে। যাই হোক চলুন, ও কলা খাক আর আমিও এদিকে দুটো ভাত খাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। আর অতি অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু কেউ ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আপনাদের সাপোর্ট কিন্তু একান্ত একান্তভাবে কামনা করি, এটুকুই আপনাদের কাছে চাওয়া, আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে। আর যাই হোক চলুন, তবে আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।